রেলের চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা তোলার অভিযোগে উত্তরপাড়া থানার পুলিশ আটক করল পাঁচজনকে। দু হাজার আঠারো সাল থেকে ভারতীয় রেলওয়ে মাল গোডাউন শ্রমিক ইউনিয়ন নামে একটি কোম্পানির উৎপত্তি হয় HindMotor এ। এই অফিসে রেলে চাকরি দেওয়ার নামে দূর দূরান্ত থেকে মানুষজন আসতো চাকরির আশায়। এখানে বিভিন্ন রাজ্য থেকে হাজারে হাজারে শিক্ষিত যুবকদের রেলের চাকরির নাম করে কয়েক কোটি টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। এই কোম্পানির ম্যানেজার সহ চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছে উত্তরপাড়া থানার পুলিশ।
ম্যান আর সবুজ সমন্বয়ের সাথে কাজ করি।
তার মানে টাকা তুলেছেন?
আমি না না,
হ্যাঁ
এই তো
বিঙ্গো ম্যানে কেন টাকা,
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি টাকা তোলার অভিযোগ উঠছে।
ওইটা কে তুলেছে আমি জানি না।
অনলাইনে আপনাদের টাকা দিয়েছে বলেছে।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা আসেনি।
তাহলে এতগুলো লোক আপনি সরকারি লোক কি করে লাগালেন?
তা আপনি কি করে গলাবাজি করে বলছিলেন টাকা তোলা হয়নি?
আমি তুলিনি বলে আপনাকে বলছিলাম,
তা আপনি তোলেননি বলে অফিসে তো আরো অন্য লোক রয়েছে। আমি নাকি বলেছিলাম নাকি আপনি টাকা তোলেন?
সেটা আমি কি করে জানবো?
চার মাস ভাড়া এসছি, অসুস্থ মানুষ, ঘুমোতে পারতাম না।
হ্যাঁ,
ধাম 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 ধারাম ধারাম ধারাম, শাটার উঠছে, শাটার নামছে, কাউকে বলার নেই।
মানে রাত্রিবেলাও,
বহু বাইরের লোক আসা যাওয়া করতো।
হ্যাঁ, রাত্রি বারোটা একটা, ঘুমোতে পারতাম না,
মানে
না, ওটা কিসের অফিস কিছু জানতেন?
কিচ্ছু জানতাম না আমি, কিচ্ছু। আমি চার মাস ভাড়া এসেছি এখানে, কিচ্ছু জানতাম না।
মানে চার মাসে শুনছেন এই অবস্থা।
চার মাসে আমার এসে ভাবছি এটা কিসের অফিস, কি এত রাত্রি দুপুরে লোক আসে, লোক যায়, লোক আসে।
মহিলারাও আসতো, মহিলারাও আসতো, মহিলারাও আসতো, মহিলা।
হ্যাঁ, আমি দেখিনি, জানলা খুলে দেখতাম না।